হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে নেটের মধ্যে অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের কালেকশনগুলো দেখাবো। এগুলো কাজ দেখে আপনি বুঝে গেছেন যে এগুলো আসলে কত সুন্দর কাজ। নিচের প্যানেলগুলো দেখেন কত একদম ডিপলি কাজ করা এবং কত মানে বড় কাজ এটা।
ইউনিক,
এগুলো কিন্তু জামা, থ্রি পিস, গাউন, লেহেঙ্গা যে কোনো ড্রেস আপনি তৈরি করেন না কেন সব সেটার জন্যই সুন্দর লাগবে।
যেটা করবেন সেটাই ভালো লাগবে। এগুলো কি সব সেম দাম থাকবে?
জি, আজকের প্রাইসটা একদম থাকবে ধামাকা অফারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপনি ফলস পায়জামা, রন্নার কাপড় ম্যাচিং আছে। যারা সেট করে নিতে চান সেট করে নিতে পারবেন, আর যারা গজ হিসেবে নিতে চান গজ হিসেবে নিতে পারবেন।
এগুলো গজ তাহলে কত থাকছে ভাইয়া?
এগুলো আজকের ভিডিওর গজ থাকবে মাত্র 250 টাকা গজ।
অনলি 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর
দেখেন অনেক কালেকশন আছে,
এই কাপড়ের সঙ্গে কিন্তু আমাদের ওড়না ম্যাচিং আছে। আর যারা পুরো থ্রি পিস সেট নেবেন তাদের জন্য এর প্রাইসটা পড়বে মাত্র 1600 টাকা। আর যারা তিন সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
যারা সেট নেবেন, কেউ যদি 3 সেট নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। এত কম প্রাইজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। গজ থাকছে কিন্তু এগুলো মাত্র 250 টাকা পার গজ।
মাত্র 250।
দেখেন অনলি 250। ওনার গজ কত ভাইয়া?
রন্নার গজ 200 টাকা, ফলস পায়জামা কাপড় 100 টাকা গজ।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেইটা ভালো লাগে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
প্রত্যেকটা কাপড়ের সঙ্গে এই যে দেখেন প্রত্যেক ফলস ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস আছে। ফলসের গজ কিন্তু 100 আর এগুলোর গজ থাকবে 250।
কালারগুলো দেখছেন আর কাজগুলো দেখেন, পুরোটা অল ওভার কাজ করা।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একদম সেরা মানের কালেকশন। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।